পেঁয়াজের বাজার একটু বাড়তি।
প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, ইতিমধ্যে আমি অবস্থান করছি রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট। দর্শক বন্ধুরা, সকাল ধরে কিন্তু বৃষ্টি হয়েছে, বাজারে কিন্তু ক্রেতা কিন্তু খুবই কম। কিন্তু আজকের বাজারে পেঁয়াজ রসুন কত করে বেচা বিক্রি হচ্ছে? দর্শক বন্ধুরা, আজকে নাকি আবারও বেড়েছে পেঁয়াজের দাম। আজকে 1 জুলাই দর্শক 3/2024। দর্শক বন্ধুরা, আজকের দিনটা হচ্ছে রোজ বুধবার। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ রসুন আলু আদা কত করে বাজারে বেচা বিক্রি হলো তা কিন্তু অথবা এই ভিডিও থেকে আপনারা সবাই জানতে পারবেন আজকের বাজার দর। দর্শক বন্ধুরা, কথা বেশি বলবো না, সরাসরি চলে যাবো আড়তদারের কাছে। আড়তদারের কাছ থেকে জানিয়ে দিব আজকের বাজার দর। দর্শক সঙ্গে থাকেন, সরাসরি কথা বলবো। দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে?
পেঁয়াজের আমদানি আছে একটু কম, অন্য অন্য দিনের চেয়ে একটু কম। পেঁয়াজের বাজার একটু বাড়তি, এই জন্য একটু কম।
পেঁয়াজের বাজার একটু বাড়তি। বাজার কেজিতে কত টাকা বাড়ছে?
এই তো 5-6 টাকা বেড়ে গেছে।
আজকে আবারও কেজিতে 5-6 টাকা বাড়ছে।
হ্যাঁ,
আর আলুর আমদানি কেমন হচ্ছে বাজারে?
আলুর আমদানিও মোটামুটি আছে, কমই, তো আলুর বাজারও বেশি।
আলুর বাজারে বেশি বা আলুর বাজারে বাড়ছে না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা, এই হঠাৎ আলুর বাজার স্থির ছিল, আলুর বাজার বেড়ে গেল কেন কাকা?
বেড়ে গেছে যে সম্ভবত বৃষ্টি বাদলের কারণে ওইখানে আমদানি একটু কম হচ্ছে, এই জন্য একটু বাড়তি।
এই জন্য একটু বাড়ছে, মোকামো বাড়ছে।
মোকামেও বাড়ছে।
বৃষ্টি কিন্তু সকাল দুটো হয়েছিল না?
হ্যাঁ,
সকাল থেকে দেখতে পাচ্ছেন বৃষ্টি হয়েছিল রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট। কাকা, এই বৃষ্টি যদি স্বাভাবিক হয়ে যায় অথবা বৃষ্টি যদি কমে যায় তাহলে তো বাজার একটু কমবে না?
বৃষ্টি স্বাভাবিক হইলে বাজারে সরবরাহ বাড়লে একটু কমতে পারে।
একটু কমতে পারে। আচ্ছা আচ্ছা। আজকে হাটে কেমন যাচ্ছে কাকা?
হাটেও বেশি, হাটে মালের আমদানি করতে পারতেছে না, যার কারণে পেঁয়াজের বাজার বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত করে দিচ্ছে আজকে? এটা কি পাবনা না ফরিদপুরের?
এটা হলো আপনার মানিকগঞ্জ ঝিটকার এই ইয়ের মাল, বরঙ্গালের মাল।
আচ্ছা, কত করে দিচ্ছেন?
92, 93।
92, 93। এটাও কি সেম কাকা?
এটা সেম, এটা রাজবাড়ির মাল।
রাজবাড়ি কত করে দিচ্ছেন?
90, 89।
90, 89 আজকের বাজারে। প্রিয় দর্শক, রসুন কত করে দিচ্ছেন কাকা আজকের বাজারে? চায়না
রসুন এটা 145, ওটা 50।
এটা 50। আর চায়না আদার কি খবর কাকা, দাম বাড়ছে না কমছে?
চায়না বাজারের দাম বেশি, দাম বেশি না, ওইটা মোটামুটি একটু কমের দিকে আছে, 240, 45 এরকম।
দাম বেশি, একটু কমের দিকে আছে। কত করে দিচ্ছেন? 240, 45। কাকা, এটা তো একটু ভালো রসুন দেখতে পাচ্ছি। এটা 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 কত করে দিচ্ছেন?
হ্যাঁ, ওইটা একটু এরকম 155, 50।
155 টাকা করে আজকের বাজারে। আর আলুর বাজার কি খবর কাকা?
আলুর বাজার 52 টাকা হইলে আপনার রাজশাহী সাদা আলু,
আর লালটা লালটা
লাল হলো 50।
কাকা নেট কত করে দিচ্ছেন আজকের বাজারে?
নেট হয়েছে 50 টাকা, 49 টাকা এরকম।
আপনার ঠিকানাটা একটু দেন না কাকা।
আমার প্রতিষ্ঠানের নাম Messrs Abdullah enterprise, Rayer Bazar, Sadek Khan কৃষি মার্কেট, ঢাকা, মোহাম্মদপুর।
Abdullah enterprise, ঢাকা মোহাম্মদপুর।
আমার মোবাইল নাম্বার 01914754409।
এই নাম্বার যোগাযোগ করলে কি কেউ আসতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে কাস্টমারও যোগাযোগ করতে পারে, ব্যাপারীরাও যোগাযোগ করতে পারে।
আচ্ছা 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 কাকা, কাকা আমাদের দেশি রসুন কত করে দিচ্ছেন?
দেশি রসুন এটা ওটা 160-65
160 টাকা আজকের বাজারে দেশি রসুন।
দেশি।
কাকা বাজার কোনো কমার কোনো সম্ভাবনা আছে কি দেশি রসুন?
রসুনের বাজারটা বলা যাচ্ছে না, চায়নার আমদানি আছে তো এখন, চায়নার বাজার একটু কম, যার কারণে দেশির বাজার একটু কমতে পারে।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর কাকা এটা কি আদা কাকা? এটা এটা
ওটা হলো ইন্দোনেশিয়ান আদা।
এটা কি আদা? কত করে দিচ্ছেন আজকের বাজারে?
ইন্দোনেশিয়ান আদা
কত করে দিচ্ছেন
100
কাকা? কত করে দিচ্ছেন? কত করে দিচ্ছেন কাকা?
190-95।
190-95 আজকের বাজারে বিক্রি করতেছেন।
ইন্দোনেশিয়ান, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চায়নার থেকে দাম কি একটু কম না বেশি?
চায়নার চেয়ে একটু কম।
চায়নার চেয়ে একটু কম।
জি,
আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Okay, thank you.
প্রিয় দর্শক, ইতিমধ্যে জানিয়ে দিলাম আজকের বাজার দর কত করে বাজারে বেচা বিক্রি হয়েছিল পেঁয়াজ, রসুন, আলু, আদা বাজারে পাইকারি দ্রব্যমূল্য কত দামে বিক্রি হয়েছিল তাকে ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে। দর্শক বন্ধুরা, সবাই অবশ্যই সম্ভব হলো একটা শেয়ার দিয়ে অন্যকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন, এতে আপনার কারণে অন্য একজন মানুষ আজকের বাজার দর দর্শক বন্ধুরা জানতে পারবে।